বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা কি জানেন 2025 সালের Directorate General of Food DG Food বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 1791টি শূন্য পদে। এমন সুবর্ণ সুযোগ মিস করা ঠিক হবে? আপনি যদি সরকারি চাকরির স্বপ্ন দেখেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিটি ধাপে রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য যা আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা কয়েক গুণ বাড়িয়ে দেবে। তাই দেরি না করে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিও লাইক ও শেয়ার করুন, যাতে আরও অনেকে এই গুরুত্বপূর্ণ তথ্য পায়। চাকরিটি প্রকাশের তারিখ 9 মার্চ 2025। অনলাইনে আবেদন শুরু হবে 8 এপ্রিল 2025 সাল থেকে সকাল 10টা থেকে। আবেদনের শেষ সময় 7 মে, মে মাসের 7 তারিখ পর্যন্ত বিকেল 5টা। আবেদন লিঙ্ক dgfood.teletalk.com.bd। বন্ধুরা, ডিজি ফুড বাংলাদেশ সরকারের খাদ্য অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ বিভাগ। দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য এখানে কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য এটি দুর্দান্ত সুযোগ। আমি কিছু গুরুত্বপূর্ণ পদ নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। প্রথমটি ফুড সাব ইন্সপেক্টর বা উপখাদ্য পরিদর্শক, 429 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 13, 11,000 থেকে 26,590 টাকা। পরের পদটি আছে সাব সহকারী খাদ্য পরিদর্শক, 317 জন, 9,700 টাকা থেকে 23,490 টাকা, গ্রেড 15। এরপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 436 জন নিয়োগ করা হবে, 9,300 টাকা স্যালারি থেকে 22,490 টাকা, grade 16। Data entry control operator 72 জন নিয়োগ করা হবে, 9,300 টাকা স্যালারি থেকে 22,490 টাকা, গ্রেড 16। মিল অপারেটিভ 125 জনকে নিয়োগ করা হবে, 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। সাইলো অপারেটিভ 174 জন, 8,500 থেকে 20,570, গ্রেড 19। আপনি কি জানেন সরকারি চাকরিতে নিয়োগ পাওয়ার জন্য সঠিক প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার জন্য একটি নির্দিষ্ট স্ট্র্যাটেজি নিয়ে এগোলে আপনার সফলতার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলবো। শিক্ষাগত যোগ্যতা জেএসসি, এসএসসি, এইচএসসি, স্নাতক পাস, নির্দিষ্ট পদের জন্য নির্ধারিত যোগ্যতা থাকতে হবে। বয়সসীমা 7 মে 2025 অনুযায়ী 18 থেকে 32 বছর। কোটা প্রার্থীদের জন্য কিছুটা ছাড় আছে।
জেলা কোটা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সরকারি চাকরির আবেদনপত্র পূরণ করার সময় সব তথ্য ভালোভাবে যাচাই করুন, কারণ সামান্য ভুলের জন্য আপনার আবেদন বাতিল হতে পারে। আবেদনের ধাপ ও ফি জমাদান প্রক্রিয়া। প্রথমে dgfoodteletalk.com.bd এই ওয়েবসাইটে চলে যাবেন। আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করুন। ফর্ম সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে নির্ধারিত ফি 56 ও 112 টাকা পদ অনুযায়ী প্রদান করুন। আবেদন সফল হলে কনফার্মেশন SMS পাবে। কিছু গুরুত্বপূর্ণ টিপস। আবেদন করার আগে নিয়োগ বিজ্ঞপ্তিটি অবশ্যই ভালোভাবে পড়ে নিন। অপেক্ষা না করে শুরুতেই আবেদন করুন, কারণ শেষ মুহূর্তে সার্ভার সমস্যার কারণে আবেদন জমা দিতে সমস্যা হতে পারে। নিয়োগ প্রক্রিয়া: লিখিত প্রক্রিয়া পরীক্ষা হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে কিছু কিছু পদের জন্য, মৌখিক পরীক্ষা, নির্বাচিত হলে প্রয়োজনীয় কাগজপত্র জমা নেওয়া হবে। যদি আপনি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাহলে নিয়মিত পত্রিকা পড়া ও সাধারণ জ্ঞান চর্চা করতে ভুলবেন না। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন, আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো এই তথ্য কারো সরকারি চাকরি পাওয়ার প্রথম ধাপ হতে পারে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন ও মতামত জানান। সব শেষে মনে রাখবেন, সরকারি চাকরি নিয়োগ পরীক্ষার সফল হতে হলে সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম ও নিয়মিত অনুশীলনই হলো মূল চাবিকাঠি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কারেন্ট বিডি জবের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।